দোস্ত, এই ভাইজানের কথাগুলো আগে মন দিয়ে শুনুন, তারপরে তার উত্তরে আমার কথাগুলো শুনবেন, আপনাদের অনুরোধ করছি।
হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে, মানে গরুর পেশাব পান করতে হবে। এবং অবাক করা কাণ্ড, তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায়। কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে, শপিং মল থেকে ওটা কিনে কিনে পান করে। আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব, এটা খাইলে তোর 1 কোটি টাকা দিন, খাইবেন? আমি কমো তুই নিয়ে আইসিস তুই খা, ঠিক কি না? কারণ আমাদের রুচিতে এটা ধরে না, ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই। তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম, স্বভাব সুলভ ধর্ম। তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে, মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয়। ওই বাচ্চা ছুটে আসবে, কান্না করবে, আবার ফেলতে পারবে। গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে, এরকম আইডিওলজি তারা বিলিভ করে। তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা, এটা কি আমাদের আকলে ধরে? আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে? হিন্দু ভাইরা যদি থেকে থাকো, just ponder on the news, এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো, একটু ভাবো, চিন্তা করে দেখো। ইসলাম হচ্ছে দ্বীনুল ফিতরা, স্বভাব সুলভ ধর্ম। এখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয়। 7 নম্বর।
দোস্ত, আমার এই শ্রদ্ধ ভাইজান কি বলেছে দেখেছেন? সনাতন ধর্ম অর্থাৎ ভালো হিন্দু হতে গেলে তাকে নাকি গোমূত্র পান করতে হবে, এবং সনাতন ধর্মের মানুষ তাদের বাচ্চাদের নাকি গোবর মাখায়, গোবরের মধ্যে ছুঁড়ে ফেলে। আবার বলেছেন এরকম কাজ উনি করতে পারবেন না, কারণ মুসলমানরাও করতে পারবে না কোনো পশুর প্রাণীর মল বা মূত্র খাওয়া। মুসলমান ধর্ম একটা রুচিপূর্ণ ধর্ম। আমি এই ভাইজানকে প্রচণ্ড শ্রদ্ধা করি। আমি দোস্ত আপনাদের সবার কাছে জানতে চাই, সনাতন ধর্মের কোন ধর্মগ্রন্থে লেখা আছে যে গোমূত্র পান করতে হবে? কোথাও লেখা নেই। তবে হ্যাঁ, লেখা আছে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে লেখা আছে গরুর মূত্র এবং গোবর অনেক রোগ ঠিক হয়। ও ভাইজান, হাদিসে কি লেখা নাই উটের মূত্র হালাল? আমি বন্ধুদের বলছি, আপনারা গুগলে লিখুন উটের মূত্র পান করা, প্রেস করুন, বা উটের মূত্র পান করা হাদিসের বিধান লিখে পেশ করুন, আপনারা পেয়ে যাবেন। আমার আপনাদের উত্তর মুখ দিয়ে বলার প্রয়োজন নেই, আপনারা পড়ে নিন, কারণ আজকাল ইন্টারনেটের যুগ। কারা উটের মূত্র পান করছে আর কারা কাদের ধর্মে শাস্ত্রে গোমূত্র পান করার কথা বলেছে, আপনারা দেখে নিন। মিথ্যা কথা মহাপাপ। আর একটা বলেছেন যে মুসলমান ধর্ম রুচিপূর্ণ ধর্ম। ও ভাইজান, যে সনাতন ধর্মে বলেছে তোমাকে সাধনা করতে গেলে, তোমাকে জগদীশ্বরকে ডাকতে গেলে, পুজো পার্বণ করতে গেলে মাছ মাংস কোনো প্রাণী হত্যা করা যাবে না, কোনো প্রাণীর মাংস খাওয়া যাবে না, তোমাকে ঘি মাখন দুধ এবং নিরামিষ খেয়ে থাকতে হবে, তোমাকে মালা জপ করতে হবে সব সময়। সেই ধর্মকে আপনি অরুচি সম্পন্ন বললেন, আপনার জীব একটুও কাঁপলো না। আপনি না একজন ধর্মপরায়ণ মানুষ, আপনাকে তো আমি প্রচন্ড শ্রদ্ধা করি, অনেকে শ্রদ্ধা করে আপনাকে। ভাইজান, মুসলমান ধর্ম, ধর্মশাস্ত্র কতটা রুচিপূর্ণ ধর্মশাস্ত্র। দোস্ত, দয়া করে ভিডিওটা টানবেন না, আমি কোরআনের বাইরে কোনো কথা বলবো না। সূরা 5 আল মাইদাহ আয়াত নাম্বার 1 একটু পড়ে দেখুন। সেখানে বলেছে সমস্ত চতুষ্পদ প্রাণী হালাল, মুসলমানরা খেতে পারবে। কেউ বলেছে সমস্ত চতুষ্পদ গৃহপালিত প্রাণী, শুধু শুকর বাদে মুসলমানদের কাছে হালাল। ভাইজান, বিড়াল কুকুর এরা কিন্তু পশুপালিত, মানে পোষ মানে, এরাও গৃহপালিত প্রাণী। কোরআনের কোথাও আপনি দেখাতে পারবেন যেরকম বলেছে শুকরের মাংস অবৈধ করা হয়েছে।
বিড়াল, কুকুর, হায়না খাওয়া যাবে না, পারবেন না দেখাতে, কোথাও যা কোনো জায়গা দেখাতে পারবেন না। আমি আরো আসি দোস্ত, সূরা 6 লিখুন গুগলে আপনারা, সূরা 6 আনাম, আল আনাম, আয়াত নাম্বার 142 143টা পড়ে দেখুন। সেখানে পরোক্ষভাবে বুঝিয়ে দিয়েছে যে গবাদি প্রাণীর পেটে যদি বাচ্চাও থাকে তাকে ও জবাই দিয়ে খাওয়া যাবে। একটু পড়ে দেখুন, কত বড় নির্দয়। আমি ওই অধ্যায় অর্থাৎ সূরা 6 আল আনাম আয়াত নম্বর 45, 45, 145, শুধু 45 নয়, 145টা পড়ে শোনাচ্ছি। বলো, আমার কাছে যে বাণী এসেছে তাতে এমন কোনো খাদ্য পাই না যা আহার করা অবৈধ করা হয়েছে, কেবল মৃত প্রাণী, প্রবাহিত রক্ত, শূকরের মাংস, এগুলো অপবিত্র অথবা অবৈধ রূপে বধ করা পশু যা আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয়েছে। তবে কেউ যদি ইচ্ছাকৃত অবাধ্যতা কিংবা সীমালঙ্ঘন ব্যতীত কেবল নিরুপায় হয়ে বাধ্য হয়, তাহলে তোমার আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল ও দয়ালু। কি বুঝলেন? এমন কোনো খাবার নেই মুসলমানরা খেতে পারে না, সবই হালাল করা হয়েছে। শুকরের মাংস বাদ দিয়েছিল, কিন্তু বিপদে পড়লে অর্থাৎ নিজেকে বাঁচানোর জন্য সেই শুকরও খাওয়া যাবে। ও ভাইজান, রুচিপূর্ণ ধর্ম মুসলমান ধর্ম। আমি কি কোরআনের বাইরে কথা বলছি? পরের আয়াতটা দেখুন, সূরা 6 আল আনাম আয়াত নাম্বার 146। দোস্ত, সেখানে কি বলেছে? আর ইহুদিদের জন্য আমি সব রকমের নখওয়ালা প্রাণী অবৈধ করেছিলাম, আর গরু ও ছাগলের চর্বি অবৈধ করেছিলাম, তবে এদের পিঠ ও অন্ত্রের সাথে সংলগ্ন অথবা হাড়ের সাথে মিশ্রিত চর্বি নয়। তাদের অবাধ্যতার জন্য আমি তাদেরকে এই শাস্তি দিয়েছিলাম, আর নিশ্চিতভাবে আমি সত্যবাদী। দোস্ত, আমার কথা আমি বলিনি, কোরআনের কথা শুনলাম। আপনারা কোরআনে গুগলে গিয়ে দেখুন, পড়ে দেখুন আমি মিথ্যা বলছি কিনা। আমি জানি যে সত্য কথা বলে তার ভিডিও ভাইরাল হয় না। ভাইজান, ওখানে কি বলেছে? ইহুদিদের জন্য তিনি নখওয়ালা প্রাণী অবৈধ করেছিলেন কি জন্য? তাদের শাস্তি স্বরূপ, অর্থাৎ তারা খুরালা প্রাণীর মাংস খেতে পারবে, কিন্তু মুসলমানদের জন্য নয়। রুচিপূর্ণ ধর্ম ভাইজান। সনাতন ধর্ম সম্বন্ধে একটা কথা বলার সময় আপনার জিভ কাঁপলো না? যে ধর্মে পিঁপড়ে মারাও নিষেধ, যে ধর্মে নিরামিষ খাওয়ার ধর্ম, সেই ধর্ম অরুচিপূর্ণ ধর্ম। দোস্ত, আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করুন যাতে সমস্ত মুসলমানরা জানতে পারে, তাদের ধর্মগুরুরা যেন সনাতন ধর্ম সম্বন্ধে একটি কথা না বলে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দয়া করে ভুল করুন না, করবেন না। আর সব শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।